হ্যালো বন্ধুরা, আসুন জেনে আসি পৃথিবীর সেরা 10 জন মুসলিম ক্রীড়াবিদ সম্পর্কে। 1 নম্বর, Mohammadali the greatest. তিনি শুধু একজন বক্সারই ছিলেন না, তিনি ছিলেন এক বিপ্লবের নাম। জন্মনাম কেসিয়াস মার্সেলাস ক্লে, কিন্তু ইসলাম গ্রহণের পর তিনি হয়ে উঠলেন Mohammadali. Mohammadali তার বক্সিং ইতিহাসের জন্য বিখ্যাত। রিংয়ে তার দ্রুত পা ও ধারালো ঘুষি প্রতিপক্ষকে হতবাক করত। তিনবারের হেভিওয়েট বিশ্ব চ্যাম্পিয়ন হওয়ার পর ও অন্যায়ের বিরুদ্ধে একজন প্রতিবাদী যোদ্ধা। ভিয়েতনাম যুদ্ধে অংশগ্রহণ না করে তিনি হারিয়েছিলেন শিরোপা, কিন্তু জিতেছিলেন মানুষের সম্মান। তার জীবন প্রমাণ করেছে, সত্যিকারের চ্যাম্পিয়নশিপ শুধু জয়ে নয়, সেটা হয় ন্যায়ের পক্ষে দাঁড়ানোর সাহস। 2 নম্বর, miketyson. মাত্র 20 বছর বয়সে হেভিওয়েট চ্যাম্পিয়ন হওয়া মুখের কথা না, এটা আমাদের অনেকের কাছে একটা স্বপ্ন। কিন্তু miketyson তা করে দেখিয়েছেন। miketyson ছিলেন ভয়ঙ্কর শক্তির প্রতীক। জীবনের কঠিন সময়, ভুল সিদ্ধান্ত এবং পতনের মধ্য দিয়ে গিয়ে তিনি ইসলাম গ্রহণ করেন। তার ইসলামিক নাম মালিক আব্দুল আজিজ। নতুন প্রজন্মকে তিনি শিখিয়েছেন, অতীত যতই অন্ধকারই হোক, পরিবর্তনের দরজা সবসময় খোলা থাকে। 3 নম্বর, করিম আব্দুল জব্বার। করিম আব্দুল জব্বার একজন American NBA player. Kareem Abdul Jabbar এনবিএর ইতিহাসের সবচেয়ে লম্বা খেলোয়াড়। তার উচ্চতা 7 ফুট 2 ইঞ্চি। বাস্কেটবলের ইতিহাসে সর্বোচ্চ 6 বারের চ্যাম্পিয়ন, 19 বার অলস্টার। কিন্তু করিম আব্দুল জব্বারের আসল শক্তি শুধু খেলায় না, তিনি ছিলেন ন্যায় ও সত্যের পথে আর মুসলিম পরিচয়ে এক শক্তিশালী কণ্ঠ। তার জীবন প্রমাণ করে, সফলতা মানে শুধু স্কোরবোর্ড নয়, বরং মানুষকে উন্নত পথে অনুপ্রাণিত করা। 4 নম্বর, কাবিব নুরমাগোমেদভ। কাবিব রাশিয়ার দাগেস্তানে জন্মগ্রহণ করেন। শৈশব থেকে মিক্স মার্শাল আর্টের প্রতি অনেক আগ্রহী ছিলেন। ছোটবেলায় তিনি ভাল্লুকের সাথে কুস্তি লড়তেন এবং জিততেন। কাবিব ইউএফসির ইতিহাসের সবচেয়ে সেরা প্লেয়ার। ইউএফসির ইতিহাসে তিনি 29-0 ভাবে জিতেন। প্রতিটি জয়ের পর সেজদায় মাথা নত করেন। প্রতিটি লড়াই উৎসর্গ করেন তার পিতাকে। কাবিব মেয়েদের সাথে কখনো হাত মেলান না। তিনি আমাদের মুসলিমদের মধ্যে এক অদম্য। তার শৃঙ্খলা ও বিনয় তাকে শুধু চ্যাম্পিয়ন নয়, কিংবদন্তিতে পরিণত করেছে। 5 নম্বর, মোহাম্মদ সালাহ। মোহাম্মদ সালাহ মিশরে জন্মগ্রহণ করেন। তিনি মিশর জাতীয় দলের ফুটবল অধিনায়ক। মিশর থেকে এসে লিভারপুলের এক নায়ক হয়ে ওঠেন। মোহাম্মদ সালাহ শুধু গোলের জন্য নয়, বিনয়ের জন্যও বিখ্যাত। লিভারপুলের হয়ে প্রতিটি গোল করার পরে তিনি সেজদায় মাথা নত করেন। লিভারপুলের হয়ে তিনি ইংলিশ প্রিমিয়ার কাপ জিতেছেন। এছাড়াও তিনি চ্যাম্পিয়ন্স লিগ জিতেছেন। মোহাম্মদ সালাহকে দেখে অনেক ইংলিশ ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। মোহাম্মদ সালাহ একজন বিখ্যাত ফুটবলার। 6 নম্বর, করিম বেনজেমা। করিম বেনজেমাকে কে না চেনে?
তিনি ফ্রান্সের একজন মুসলিম ফুটবলার। করিম বেনজেমা ইসলামের প্রতি তার এত পরিচিতি এনে দিয়েছে, ছোট বড় সকলেই করিম বেনজেমাকে অনেক ভালোবাসে। ফরাসি তারকা করিম বেনজেমা রিয়াল মাদ্রিদের হয়ে অসংখ্য ম্যাচ খেলেছেন এবং অসংখ্য ম্যাচ তিনি জিতিয়েছেন। রোনালদো বেনজেমা একসময় রিয়ালের হয়ে অনেক ইতিহাস। বেনজেমা একজন বিখ্যাত মুসলিম ফুটবলার। 7 নম্বর মোহাম্মদ সিরাজ, বর্তমান ইন্ডিয়া দলের অন্যতম ফাস্ট বোলার। মোহাম্মদ সিরাজ হায়দ্রাবাদের এক গরিব পরিবারে জন্মগ্রহণ করেন। মোহাম্মদ সিরাজরা দুই ভাই। তার বাবা অটোরিকশা চালাতেন। অনেক স্বপ্ন নিয়ে মোহাম্মদ সিরাজকে তিনি ক্রিকেটে পাঠাতেন। আজ তিনি ভারতীয় দলের অন্যতম সেরা একজন পেসার। মোহাম্মদ সিরাজ ইংল্যান্ডের মাটিতে ইংল্যান্ডের বিরুদ্ধে অনেক কয়বার 5 উইকেট নিয়ে। মোহাম্মদ সিরাজ এশিয়া কাপে শ্রীলঙ্কার বিরুদ্ধে একাই একবার 6 উইকেট নিয়ে ভারতকে এশিয়া কাপ জিতিয়েছেন। মোহাম্মদ সিরাজ ভারতের টেস্ট দলের অন্যতম এক ফাস্ট বোলার, যিনি ভারতকে অসংখ্য টেস্ট ম্যাচ জিতিয়েছেন। মোহাম্মদ সিরাজের জীবন এক বাস্তব পরীর গল্প। বাবার মৃত্যুতে চোখ ভিজলেও দেশের জন্য মাঠে নেমেছেন। প্রমাণ করেছেন স্বপ্ন বড় হলে সীমানা মানে না। তিনি একজন কিংবদন্তি। 8 নম্বর Sonny Bill Williams. Sonny Bill William একজন বিখ্যাত রাগবি ফুটবলার। তিনি নিউজিল্যান্ডে জন্মগ্রহণ করেন। তিনি নিউজিল্যান্ড জাতীয় দলের হয়ে রাগবি চ্যাম্পিয়নশিপ খেলেছেন। অল ব্ল্যাকস দলের রাগবি দানব বলা হয় সনি বিল উইলিয়ামসকে। সনি বিল উইলিয়ামস মাঠে ছিলেন নির্দয়, কিন্তু মাঠের বাইরে তিনি ছিলেন অত্যন্ত দয়ালু। ইসলাম গ্রহণের পর তার জীবন বদলে যায়। তিনি হয়ে ওঠেন অত্যন্ত দয়ালু এবং শান্তির দূত। তিনি একজন বিখ্যাত মুসলিম রাগবি প্লেয়ার। 10 নম্বর ইমরান খান। ইমরান খান পাকিস্তানের একজন বিখ্যাত ক্রিকেটার। লাহোরের তরুণ অলরাউন্ডার থেকে শুরু করে বিশ্ব ক্রিকেটের সবচেয়ে আইকনিক অধিনায়ক। ইমরান খানের যাত্রা ছিল স্বপ্ন, সংগ্রাম এবং নেতৃত্বের এক অবিশ্বাস্য কাহিনী। 1971 সালে আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেক হয় ইমরান খানের। 1992 সালে ইমরান খান পাকিস্তানকে ক্রিকেট বিশ্বকাপ জেতান। তার বোলিং ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনি শুধু বল হাতে ব্যাটসম্যানকে হারাননি, নেতৃত্ব দিয়ে গড়েছিলেন এমন এক দল যাকে হারানো ছিল অসম্ভব। ইমরান খানের গল্প এখানেই শেষ নয়। ক্রিকেট ছেড়ে তিনি রাজনীতিতে জড়িয়ে পড়েন এবং পাকিস্তানের প্রধানমন্ত্রী হন। ইমরান খানের মুসলিম বিশ্বে অনেক প্রভাব রয়েছে, অনেক মানুষ তাকে ভালোবাসে। এমন আরও অনেক মুসলিম কিংবদন্তি রয়েছে, মধ্যে সবথেকে Mohammadali the greatest. Mohammad আলীকে বিশ্বের সেরা অ্যাথলেটিক বলা হয়। আপনার কাকে পছন্দ অবশ্যই কমেন্টে জানাবেন আর সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন।